সমুদ্রের খুব কাছে খুব নিকটে আমরা দেখুন এখানে প্রতিদিন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ জড়ো হয় এই সমুদ্র দেখার জন্য অসংখ্য মানুষ যেদিকে তাকাবেন শুধু মানুষ আর মানুষ এই বিচে চতুর্দিকে ছড়িয়ে সিটি আছে মানুষ তারা দেশের বিভিন্ন প্রান্ত বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং বিদেশ থেকেও পর্যটক এখানে আসে এই সমুদ্র সৈকত দেখার জন্য শুধু ঢেউ আর ঢেউ দেখুন সমুদ্রের কিনারায় বালি মাটি চতুর্শে ঢেউ আর ঢেউ এখানে অনেকে নেমে গোসল গড়ি করতেছে দেখুন সমুদ্র ঢেউ আর ঢেউ চতুর্দিকে শুধু ঢেউ আর ঢেউ এখানে সাঁতার কাটার জন্য সেফটি আছে এটার মাধ্যমে আপনি সাঁতার কাটতে পারবেন নির্দিষ্ট টাকার বিনিময়ে যেদিকে তাকাবেন টাকাবেন শুধু মানুষ আর মানুষ যেন মানুষের অরণ্য এই সমুদ্রের মুক্ত বাতাস গোলাহাল মুক্ত মুক্ত এলাকায় শুধু মানুষ আর মানুষ তারা এই সমুদ্রে আনন্দ উপভোগ করে আমাদের টিমের সদস্য মাহি সমুদ্রের কাছে আসছে সে জীবনে প্রথম এখানে আসছে মাহি ভয় পাচ্ছে সমুদ্রে যেতে পানির ঢেউ দেখে আমাদের সদস্য দেখতে পাচ্ছি মেঘ ছবি তুলছে সমুদ্র দেখুন এখানে হাজার হাজার অসংখ্য মানুষ এই সমুদ্রের কিনারায় তারা আনন্দ উপভোগ করার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে এবং কষ্ট করে তারা এই সমুদ্রের স্নান করে গোসল করে আমরা সমুদ্রের ঢেউ একদম আমাদের কিনারা এসে আমাদের ভিজিয়ে দিছে দেখুন এগুলা কত করে কতক্ষণ এক ঘন্টার জন্য এগুলা ভাড়া করতে পারবেন কত তোমার নাম কি আনোয়ার হোসেন এখানে আসলে আনোয়ার হোসেনের মতো অসংখ্য ছেলে পাবেন তাদের কাছে মাধ্যমে সাগরে সাঁতার কাটতে পারবেন ভাই ভয় পাইছ বাহি সমুদ্রের ঢেউয়ের পানি ভিজিয়ে দিয়েছে মেয়েকেও এখানে ভয় পেয়েছে দেখুন মানুষ আর মানুষ দিকে যে নামবো সেটাও খুব কষ্টসাধ্য ব্যাপার এই সমুদ্রের পারে মানুষ দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসে এক নজরে এই সমুদ্রের ঢেউ দেখার জন্য দেখুন স্পিড বোর্ড আছে এখানে বাচ্চাদের নিয়ে না ওঠায় ভালো কারণ বাচ্চারা ভয় পাবে আমাদের টিমের ছোটো সদস্য মাহি এখানে উঠতে চেয়েছিল কিন্তু ভয় পাওয়ার কারণে তাকে আর উঠানো সম্ভব হয়নি দেখুন চতুর্দিকে মানুষ আর মানুষ এই সমুদ্র ঢেউ দেখার জন্য তারা আসছে এখানে অসংখ্য এই ভাইদের মতো লোক পাবেন তারা ছবি তুলে দেয় চতুর্দিকে শুধু মানুষ আর মানুষ সমুদ্রের ঢেউ যেন তীরের আসে আবার তীরের কাছে আসে যে কারণে আমাদের যখন তীরের কাছে যায় ঠিক আমাদের ভিজিয়ে দেয় আমাদের সুত সদস্য মাহি সমুদ্রের কাছে এসেছে জীবনের প্রথম এসেছে মেঘ মেঘ ছবি তোলায় ব্যস্ত এত মানুষ কখনো সে একসাথে দেখেনি দেখেন উপাস থেকে যেন চুরে ঢেউ আসতেছে স্প্রিট বুটে দর্শনীরা এনজয় করছে আনন্দ করছে এটাই এশিয়ার সর্ববৃহৎ সমুদ্র সৈকত কক্সবাজার এই কক্সবাজার থেকেই আপনাদের ভিউ দেখাচ্ছি ঢেউ এই ঢেউ যেন আমাদের মনকে আনন্দ দেয় এত কাজ থেকে সমুদ্রের ঢেউ মুক্ত বাতাস আমাদের গাটাকে দিচ্ছে মানুষ আনন্দ উপভোগ করছে সমুদ্রের মাঝে নামছে তারা ঢেউ খেলছে আর সমুদ্রে নামার জন্য ছোট বাচ্চা নিয়ে ততটা নিরাপদ নয় ভাই তোমার কাজ কি ও তোমার কয় টাকা দেওয়ার লাগে হ্যাঁ রাহুল নীলপালি আছে আছে হ্যাঁ নীল আছে ও এখানে বিভিন্ন রকম সুবিধা পাবেন লোক আছে আপনি চাইলেই এই সুবিধাগুলো উপভোগ করতে পারবেন দেখেন সমুদ্রের ঢেউ যেন ভেঙে চুরে আসছে মানুষ এই সমুদ্রে পানিতে তাদের পা ভিজাচ্ছে অনেকে মনে আনন্দে সাঁতার কাটছে এই সেফটির সাহায্যে এই ভাইরায় সেফটি দিয়ে ঘণ্টাভিত্তিক এই সেফটি দেয় এই সেফটির আপনি নদীতে সাঁতার কাটতে পারবেন দেখুন এখানে অসংখ্য মানুষ যেদিকে চোখ যাচ্ছে শুধু সাগরে ঢেউ আর ঢেউ মানুষ আনন্দ করছে পা ফালানোর লাগানে এই কক্সবাজার সমুদ্র সৈকতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই সমুদ্র সৈকতে আসে এবং কৃষি পর্যটন আসে এখানে দেখুন সমুদ্রের পানি বালি কত মানুষ দেখেন আকাশে দেখা যাচ্ছে যাচ্ছে কত কত টাকা যদি মিটারে যাইলে নীল পানিতে গেলে একজন পাঁচশো কোয়ারা চার থেকে একজন তিনশো কোয়া জায়গায় ভাই রাগারে কাছে নিয়ে যাবে এরা হ্যাঁ সেফটি আছে এই সেফটির সাহায্যে বাড়িতে সহযোগিতায় সমুদ্রে নামতে পারেন আপনারা ভয়ের কিছু নেই দেখুন যেদিকে তাকাচ্ছি শুধু মানুষ আর মানুষ এই সমুদ্রের সৌন্দর্য তারা দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে এসেছে সমুদ্রের ঢেউ একদম তীরে চলে এসেছে দেখেন ঢেউ ভারী খাচ্ছে ঢেউ বাড়ি খেয়ে খেয়ে একদম তীরে আসে আবার চলে যায় পানির নিচের দিকে সমুদ্রের কিনারায় আপনারা বালি দেখতে পারতেছেন এই বালিগুলো অনেক সময় পা বর্তের মতো চলে যায় এ কারণে বেশি যারা সাঁতার না জানেন যারা সেফটি ব্যবস্থা না নিয়ে কিনারা না যাওয়ার চেষ্টা করবেন দেখুন ঢেউ একদম ঢেউ কাছে চলে এসেছে দেখেন ঢেউ পাটা পানিটা এতটাই ঠান্ডা যে ভাষায় প্রকাশ করার মতো না এই ঠান্ডা যেন কষ্টকে জুড়িয়ে দেয় সত্তর দিকে মানুষ আর মানুষ স্পিড ফুটে অনেকে সমুদ্র থেকে অনেক দূরে যাচ্ছে এটা নির্দিষ্ট পরিমাণ টাকার বিনিময়ে এই সুবিধা উপভোগ করা যায় এর কথা আবারও বলছি এর মাধ্যমে আপনি সেফটির মাধ্যমে আপনি নির্দিষ্ট টাকার বিনিময়ে আপনি সমুদ্রে পানিতে নামতে পারবেন পানি একদম কাছে চলে আসে তীরে চলে আসে আবার নিচের দিকে গড়িয়ে যায় আর বালি দেখা যায় দেখেন একদম তীরের কাছে চলে আসছে আমাকেও ভিজিয়ে দিচ্ছে দেখুন সমুদ্রের পানি এক সময় একদম নিকটে চলে আসে আবার চলে যায় যেন পানির খেলা করে এই সৌন্দর্য দেখার জন্য এই সৌন্দর্যের বিকশয় মুগ্ধ হয়ে মানুষ এত কষ্ট করে দূর দূরান্ত থেকে আসে এখানে মালি দেখা যাচ্ছে অসংখ্য মানুষ আর মানুষ দেখুন ভোটের সাহায্যে অনেকে একদম অনেক দূরে চলে যায় আবার দূরে চলে আসছে দেখুন কি সৌন্দর্য এই সাগর কক্সবাজারের সমুদ্র সৈকতে মানুষ একটু গা বিছানোর জন্য কত কষ্ট করে দেশে দূর দূরান্ত থেকে ছুটে আসে এ সৌন্দর্য একদম দেখেন এই যে পানি একদম ফিরে চলে আসছে এভাবেই ঢেউ ফেলে পানি প্রতি সময় ঢেউ খেলা দেখুন পানি যেন ঢেউ দিয়ে একবারে কিনারায় চলে আসে আবার নিচের দিকে গড়ায় দেখুন এই যে পানি চলে আসছে একদম কাছে একদম কাছে চলে আসছে পানি কি সুন্দর মনোরম এই কক্সবাজার সমুদ্র সৈকত পানির ঢেউ বাড়ি খাচ্ছে আর শুসু করে শব্দ আসছে একদম কিনারায় পানি চলে আসে দেখুন পানিটা অনেক সমুদ্রের পানিটা অনেক ঠান্ডা অনেক ঠান্ডা সমুদ্রের পানি অনেক ঠান্ডা দেখুন খেয়েও খেলছে পানি এই সৌন্দর্য দেখে আমাদের মনকে ভরিয়ে দেয় এই সৌন্দর্য আমাদের বাংলাদেশে বিদ্যমান কষ্ট করে দূরে যেতে হবে না আমাদের বাংলাদেশে অপরূপ সৌন্দর্য থাকতে আমাদের কষ্ট করে দেশের বিভিন্ন প্রান্তে টাকা খরচ করে যাওয়া দরকার নেই দেখুন পা একদম ভিজিয়ে দিয়েছে কি সুন্দর পানি অনেকেই পানিতে পা ভিজানো ভিজিয়ে রাখে বালি বা ঢেউ খেলে এক কিনারায় চলে আসে আবার পানি নিচে গড়িয়ে চলে যায় আর এই যে দেখতে পাচ্ছেন ছাতা এই ছাতাগুলো ঘন্টা হিসেবে ভাড়া নেওয়া হয় এখানে যদি কিছু সময় বসে থাকতে চান সমুদ্রের বসে থাকতে বসে দেখতে পারেন আমাদের টিমের মাহি হাসান সে সমুদ্রের পানি দেখে একটু ভয় পেয়েছে যে কারণে রামমোয়াকে কিনারা একদম যেখানে ঢেউ না আসে সেখানে পালির জায়গায় নিয়ে আসে দাঁড়িয়ে রেখেছে দেখুন ওই যে আকাশে পুরো জাহাজ যাচ্ছে মানুষ আর মানুষ দিকে মানুষ আর মানুষ